Hello guys, welcome back to my new vlog, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো ব্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর জোগাড় আরম্ভ হয়ে গেছে, কারণ সকাল সকাল ঠাকুরমশাই আসবে, যেহেতু বাবার মন্দির যাবো সেই জন্য ঠাকুরমশাইকে বলে দিয়েছিলাম যে সকাল সকাল আসতে। তো জানি না, বৃষ্টি পড়ছে যদিও, বলেছি 8টা 8:30টার মধ্যে আসতে, হয়তো একটু লেট করবেন, কারণ উনি বেশ বয়স্ক বেশ, তো সকালে উঠতে অতটা হয়তো পারবেন না, না হলেও 9টার মধ্যে তো আসার কথা। তো যাই হোক, কতটা কি জোগাড় করেছি চলো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো সিংহাসনটাও গোছানো হয়ে গেছে, আর এইদিকে ঠাকুর পাতা হয়ে গেছে, আমাদের ধান লক্ষ্মী। আর এইটা হচ্ছে ভাদ্র মাসে লক্ষ্মী পুজো, যার জন্য আমাদের নিয়ম অনুযায়ী এটা চাল কুমড়ো দিতে হয়। তবে এত বড় না, পাইনি বাজারে, যার জন্য এতটা বড় দিতে হলো। তো চাল কুমড়ো মা লক্ষ্মীর কোলে দিতে হয়, যার জন্য। আর ধানের ওপর লক্ষ্মীনারায়ণ বসে আছে। তো এই যে এগুলো সিস্টেম গোছানো একদম হয়ে গেছে। এবার ফুল আর ফলটা গুছানো হয়ে গেলেই রেডি হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি তোমাদের ফল টল কিছু দেখাতে পারিনি, শুধু চাল কুমড়ো আর কলাটা দেখিয়েছি। তো এই যে ফল আনা হয়েছে, আর এর মধ্যে থেকে একটা কলা ঘটে দেয়া হয়েছে। আর এদিকে আতপ চাল আছে, মিষ্টি আছে, সমস্ত কেনা হয়ে গেছে, শুধু রেডি করার অপেক্ষা। চলো ফলগুলো আমি কেটে নেবো, তারপর কাটার পরে দেখাবো তোমাদের। তো গাইজ, ফল কাটা হয়ে গেছে, একদম রেডি করে ফেলেছি। এই দেখো, যদিও রেডিটা মা করেছে, আমি শুধু ফলটা কেটে মাকে হেল্প করলাম। তো ওই ফলই ছোট ছোট করে কেটে আর ছোট ছোট থালাতে দিয়ে দিয়েছি। এটা আমাদের ডেলিকার পুজো হয়, তোমরা সবাই জানো। আর এই ঠাকুরটা আমাদের আজকে পেতেছে আর কি, এটা বছরে চারবার পুজো হয়। তো এই যে হাঁড়ি, লক্ষ্মী হাঁড়ি। তো এবার শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা, আসলেই পুজোটা হয়ে যাবে। হ্যাঁ কাকু, কখন আসবেন? হ্যাঁ, এই বৃষ্টির জন্যই চিন্তা করছিলাম।
এখন তো 8টা 20 মতো হবে। 9টা হবে। হ্যাঁ, মা তো সব রেডি করে নিয়েছে। আচ্ছা ঠিক আছে। তো গাইস, কাকুর আসতে, মানে ঠাকুরমশাইকে আমি কাকু বলি, তো কাকুর আসতে একটু দেরি হবে, কারণ উনি ঘুমিয়ে পড়েছেন, বয়স্ক মানুষ তো, উঠেছিলেন কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে গিয়ে দেরি হয়ে গেছে উঠতে। তো স্নান টান করে তো আসবেন, যার জন্য আমরা ওয়েট করছি। আর এদিকে বৃষ্টিটাও খুব মানে লেগেই রয়েছে, বলছিল আজকে কমে যাবে, কিন্তু এখনও পর্যন্ত কমার কোনো চান্স নেই। 10 মিনিট কমছে তো আবার বাড়ছে, কি অবস্থা সমস্ত জায়গায়। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে যদিও জলটা জমেনি, তো সমস্ত জায়গায় জল জমেছে, রোডের দিকে সব জল দাঁড়িয়ে গেছে। তো সাথে থাকো, দেখি কাকু কখন আসে পুজো করতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি যখন যতটা সম্ভব যেটুকু পারি তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি।
নমো দিব্যং চক্ষুরাতং মাধব মাধব বাজি মাধব মাধব
তো গাইস, ঠাকুরমশাই এসে গেছে।
সর্বে সর্বকার্যেষু মাধবং নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগতোপি বা।
তো এই যে এদিকে মা ধুনো ধুনো দিচ্ছে, আর এদিকে দেখো
ওম যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর শুচি নমো শুচি নম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধ্রুবিনী বিশ্বাতে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে ভাগীরথী পুনিহিমাম।
আসতে পারবেন না, আসবেন। আর তারপর দিনে, হ্যাঁ, আগের দিনে রাত্রেবেলায় পড়ছে, ওই দিনে হবে না, তারপর দিনে সারাদিন পূর্ণিমা, ঠিক আছে।
না, সেদিন বাবুল থাকবে আরো।
তা আপনি আসবেন তো আমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, দেখবে
আপনি আমার বাড়িতে আসবেন
পরদিনে বলে আসতে পারবো।
পরদিনই তো, তারপর আগের দিনে নয়, পরদিনে।
তাহলে দিনটা পড়ছে বোধহয় বৃহস্পতিবার, মনে হয় বুধবার লক্ষ্মী পুজো,
হ্যাঁ,
হ্যাঁ, বৃহস্পতিবারই পড়েছিল একবারে,
বৃহস্পতিবার। হুম। আর তাছাড়া তুমি বুধবার করলে তুলতে পারবে না তো, বৃহস্পতিবার পড়লে এমনিই তুলতে পারবে না ঠাকুর।
দিনটা ভালো পড়েছে।
বৃহস্পতিবার পড়েছে,
না, হ্যাঁ আমাদের বৃহস্পতিবার পড়েছে, বুধবার পড়লেও তুলতে পারতে না, বৃহস্পতিবার গুরুবার পড়ে গেছে।
ঠিক আছে।
সন্ধ্যাবেলায় 6টা না 8টা পর্যন্ত আছে।
তো গাইস, পুজোটা কমপ্লিট হয়ে গেল। আর আমি লাইভে পুরোটা দেখাতে পারিনি, তো কিছুটা দেখিয়েছি আরতির সময়। তো তোমরা দেখো, ভালো লাগবে। অন লাইভ করেছিলাম, এই প্রথম লক্ষ্মী পুজো লাইভ করলাম। এটা ভাদ্র মাসের লক্ষ্মী পুজো, আবার কোজাগরিতে আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর তোমার যেহেতু একা ক্যামেরা করছিলাম আমি, তাই জন্য অঞ্জলির ভিডিওটা তোমাদের দিতে পারলাম না, কারণ মা আমি দুজনেই অঞ্জলি দিচ্ছিলাম, যার জন্য কেউ ধরার নেই বলে ক্যামেরাটা বন্দি করতে পারলাম না অঞ্জলিরটা। আরতিরটা তোমাদের লাইভেও দেখিয়েছি, লাইভে আরতিটা দেখিয়েছি পুরোটা। তো এখন সময় হচ্ছে 10টা বাজে, 10টার মধ্যেই কাকু চলে যাবে, পুজো হয়ে গেছে। যে ভালোই হয়েছে, কারণ আমরা আরও একটু তাড়াতাড়ি চাইছিলাম যে সোমবার তো যাতে মন্দিরে যাব, যার জন্য চাইছিলাম যে একটু তাড়াতাড়ি যেতে হয়। তো যাই হোক, কিছু করার নেই, কি আর করা যাবে বৃষ্টি বাদলার দিনে। তো বাকি যা যা করবো শেয়ার করার চেষ্টা করব, প্লিজ সাথে থাকো।
তারপর দিন, তাই তো? আর বলবো না কিন্তু, আর আসতে বলবো না, আপনি আপনার মনে করে আসবেন, বলা রইল।
কি
আপনার তো ফোন খুব বেজেছে, ফোনটা দেখুন, ফোন খুব বাজছিল তো পুজোর সময়, ফোন বাজছিল, ফোনটা দেখুন, চেক করুন।
হ্যাঁ, দেখে নিয়েছে, দেখে
হ্যাঁ
দেখেছে গো একবার করে,
ও তো পূর্ণিমা, পূর্ণিমা।
ও পূর্ণিমা আচ্ছা।
বুঝে গেছে। তো গাইস, ঠাকুরমশাই তো চলে গেছে, এবার মা ঘরের পুজোটা করে নিচ্ছে। ঘরের পুজো বলতেই সিংহাসনে মা ডেলি যেটা পুজো করে, শিব পুজো আছে তোমার, এখানে বাবার মন্দিরের যে ফটো, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে যে তিনটে চারটে ঠাকুর আছে, এই পুজো সমস্ত যেটা ডেলি পুজো করে তো সেইটা করে নিচ্ছে। এখন ডাকছে, এখন ডাকছে, চলে গেছে দাদু, চলে গেছে।
আমি বাজালাম, কিচ্ছু করিনি।
কিছুই করে না, সবই বুঝে যায়, শুধু একটু টাওয়েলটা কাটছে, অনেকক্ষণ হয়ে গেছে তো ওই জন্য টাওয়েল কাটছে এখন। কি করবে, সত্যিই তো সকাল থেকে বসে বসে কিছু তেমন খেতে দেয়নি, সুতো কাটছে এখন, সুতোগুলো সব কেটে ফেলছে। অন্য কেউ করছে না, কেলটু করছে। তো প্রতিবারই গাইস একই হয়, পুজো হলে আমি প্রসাদটা ফার্স্টে বাপিকে দিই, কারণ তখনও তাই হতো, পুজো হয়ে গেলে বাপিকে প্রথম প্রসাদটা দিতাম। তো আজকেও তাই করছি, এখানে বাপির ফটো আছে, তো বাপিকে প্রসাদটা আগে দিয়ে দিচ্ছি, তারপর বাইরে দেবো।
সাইড হ, সাইড হ, সব মধ্যেখানে হয়ে যাচ্ছে।
ঠিক আছে, দেখো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, উপর তাকে দিচ্ছিস তো?
ক্যামেরাটা কিন্তু অন আছে।
দে। ওঠেনি?
তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজোর বাসনগুলো ধোয়াও হয়ে গেছে পুজো হয়ে যাওয়ার পর। তো গাইজ ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। লক্ষ্মী পুজোর ভিডিও ভালো লাগবে তোমাদের, দেখো, কেউ স্কিপ করে যেও না। আর লাইভটা করেছি আজকের লাইভ, যারা দেখোনি তারা দেখে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।